আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, চলে আসলাম আবার কিন্তু আলহাজ্ব বাকি মীর ইট ভাটা। এখানে আজকেই কিন্তু কাজের সমাপ্তি, অর্থাৎ এখনও মনে হয় 3-4 দিন লাগবে, তাই সিজন শেষ হয়ে যাচ্ছে। তো দোয়া করবেন এই শ্রমিক ভাইদের জন্য। শ্রমিক ভাইরা এরকম পরিশ্রম করছে যা ভাষায় প্রকাশ করা যায় না। তারপরেও ভালোবাসা অবিরাম তাদের জন্য থাকবে, কিন্তু এই কাজে কিন্তু ন্যায্য মূল্য কিন্তু আমরা পাচ্ছি না। কারণ এই কাজ আসলেও যে পরিশ্রম করি, আসলে ন্যায্য মূল্য পাচ্ছি না। 300 টাকা, 350 টাকার, 400 টাকা রোজ পড়ে। আসলে এই যুগে এখন এইভাবে কি সংসার চলবে নাকি? তো এভাবেই আমরা পরিশ্রম কিন্তু করেই যাচ্ছে। এখানে শুধু আমরা পাশাপাশি না, এখানে মেয়েরা, অর্থাৎ মেয়েরা কিন্তু মায়ের জাত, মা বোন সবারই আছে, তারাও কিন্তু দেখেন, আমাদের সাথেই এভাবেই পরিশ্রম করছে। দেখেন, এরাও কিন্তু, এদের মূল্য কিন্তু 180 টাকা। আজকের ভিডিওটা দেখবেন, দিন ভরা কাজ করে, ভোর 6টার থেকে 5টা পর্যন্ত কাজ করে, এদের মূল্য কিন্তু 180 টাকা মূল্য। দেখেন দর্শক, আসলে এভাবে কিন্তু আমি ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। এরা কিন্তু লেপার কাজে লিপ্ত থাকে। দেখেন কিভাবে কাজটা হচ্ছে। না, না, দর্শক, এভাবেই কিন্তু পরিশ্রম করে যাচ্ছে। ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই, এই যে ঈদ গেল, একটু দাওয়াতও দিলেন না ভাই, কষ্ট লাগলো।
ঈদের মৌসুম কিভাবে গেল কিছুই বুঝতে পারলাম না, কারণ কাজের খুব পরিশ্রমের কারণে বোঝা যায় না।
এবার ঈদটা
2 দিন পরেই কাজে আসা লাগছে।
মানিক মিয়া কোনে? মানিক ভাই কি শ্বশুর বাড়ি গেছে নাকি?
শ্বশুর বাড়ি
মানিক ভাইয়ের তো কি কব আর। গাড়ি লাগাও। নেক্সট। না, না। ভাই,
না ভাই,
এই যে পরিশ্রম করছে।
শিল্পপতিদের জন্য ভাই।
কেন ভাই, আপনার ঈদ নাই কেন?
আমাদের গরিব মানুষের কাজ করতে করতে ভাই জীবনটা শেষ হয়। ঈদের ছুটি মাত্র 2 দিন।
হ্যাঁ।
আর দেখেন, আপনার তো শিল্পপতিরা খালি বাইক ঘুরতেছে।
দর্শক, এভাবেই কিন্তু আমি সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আসলে দেখেন কষ্ট কাকে বলে, পরিশ্রম কখনো বৃথা যাবে না, এটাই বাস্তব কথা।
ভিডিও বাদ দেন তো।
দর্শক, এভাবেই কিন্তু সবসময় পরিশ্রমটা করে রাখি। দেখেন, শ্রমিক ভাইদের কি কষ্ট, কি পরিশ্রম কিন্তু আমরা করে থাকি। তো সবার জন্য দোয়া করবেন, এভাবে যেন শরীর সুস্থতা রেখে যাতে তারা এই পরিশ্রমের সাথে সংক্ষিপ্ত থাকতে পারে। দেখেন দর্শক, একটা ঈদের পাশাপাশি 2 দিন পরের থেকেই কিন্তু তারা এভাবেই পরিশ্রমটা করছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আজকের ভিডিওটা যদি কারো ভালো লাগে থাকে, অবশ্যই শেয়ার করে পাঁচজনকে দেখার সুযোগ করে দিন।